হরি হরি বল। সবাই একটু আসতে বাবা, বেশি কথা বলবেন না, কথা বললে আমাদের খুব অসুবিধা হয়, একটু চুপ করুন। তা মাধুদাস মায়ের কাছে এসে বলছে, মা তোমার বৌমা নেই, সে বাপের বাড়ি চলে গেছে। মা বলছে, যা বাবা তুই গিয়ে তাড়াতাড়ি বৌমাকে ফিরিয়ে নিয়ে আয়। মায়ের কথা মতো মাধুদাস গেলেন মাধবীকে ফিরিয়ে আনার জন্য। সেইখানে যাওয়া মাত্রই মাধবী মাধুদাসকে যা নয় তাই বলে অপমান করে সেইখান থেকে তাড়িয়ে দিলেন। মাধুদাস গৃহে ফিরে এসে মায়ের কাছে দাঁড়িয়ে বলছে, মা তোমার বৌমা ফিরে আসেনি। হ্যাঁ রে মাধু, আসেনি, নিশ্চয়ই বৌমার খুব রাগ হয়েছে বাবা, তুই আর একবার যা, আর একবার গেলে দেখবি বৌমা নিশ্চয়ই ফিরে আসবে। না গো মা, সে আর ফিরে আসবে না, সেইখানে গেলে সে আমায় যা নয় তাই বলে অপমান করে তাড়িয়ে দেয়, তুমি আমাকে আর ওখানে যেতে বলো না। অমন কথা বলিস না মাধু, তুই আর একবার যা বাবা, তুই গেলেই বৌমা ফিরে আসবে। মায়ের কথা মতো মাধুদাস আবারও গেলেন, এমনভাবে বারবার গেলেন কিন্তু মাধবী ফিরে এলেন না। তাই মাধবী ফিরে আসছে না দেখে মাধুদাস মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে বলছে, মা সেই দিন তোমাকে কত করে বারণ করেছিলাম যে এই সংসার সমুদ্র মাঝে আমায় ঠেলে দিও না, তুমি সেদিন আমার কোনো কথায় কোনো কর্ণপাত করলে না। মা মনে আছে মা, তুমি সেই দিন আমাকে একটা কথা দিয়েছিলে, তুমি বলেছিলে যে এই সংসার সমুদ্র মাঝে পড়ে যেদিন আমি আমার আপনজনকে হারিয়ে ফেলবো সেই দিন তুমি আমায় আমার আপনজনের সন্ধান দেবে। তবে তবে এইবার আমায় তুমি আমার আপনজনের সন্ধান দাও মা, বলে দাও, বলে দাও কোথায় গেলে আমি আমার আপনজনকে খুঁজে পাবো। ছেলের এহেন অবস্থা দেখে মা চিন্তা করছে না আর মাধুদাসকে সংসারে বেঁধে রাখা যাবে না। তাই মা মাধুদাসকে বলছে, মাধু তুই যা, তুই গিয়ে স্নান করে শুদ্ধ বসন পরিধান করে আয়, আমি তোকে তোর আপনজনের সন্ধান দেব। মায়ের কথা মতো মাধুদাস স্নান করে শুদ্ধ বসন পরিধান করে এলেন। এইবার মা গুরু হয়ে মাধুদাসের কর্ণে মন্ত্র দিলেন, মাধু তোর কর্ণে এখন আমি যেই মন্ত্র প্রদান করলাম সেই মন্ত্র তুই অবিরত জপ করবি। দেখিস বাবা, জপে যেন বিরাম দিবি না, সর্বক্ষণ তুই এই নাম জপ করবি। বেশ, তবে এইবার আমি আসি। দাঁড়া বাবা, যাবার আগে আর একটা কথা শুনে যা। মাধুরে, তোকে যে অযাচিত বৃত্তি অবলম্বন করতে হবে। অযাচিত বৃত্তি তা কেমন মা? মাধু, তোকে কারোর থেকে কিছু চেয়ে খেলে চলবে না বাবা, কেউ যদি তোকে কৃপা করে কিছু দেয় তবেই তুই গ্রহণ করবি, নচেত কারোর থেকে কিছু চেয়ে খাওয়া যাবে না। বেশ, তাই হবে মা। এইবার মাধুদাস মায়ের চরণে প্রণাম করে ভগবানের নাম গাইতে গাইতে চলেছেন। কেমন করে?
অনন্ত বেদাদি অতীত নিত্য নিরঞ্জন হরে মুরারে।
অনাদি অনন্ত হরে নিত্য নিরঞ্জন হরে মুরারে।
অনাদি অনন্ত বেদাদি অতীত নিত্য নিরঞ্জন হরে মুরারে।
অনাদি অনন্ত বেদাদিত পতি নিত্য নিরঞ্জন হরে মুরারে।
তুমি আদি তুমি অনন্ত তুমি বেদে নিত্য নিরঞ্জন।
তুমি আদি তুমি অনন্ত তুমি অনন্ত তুমি অনন্ত।
তুমি আদি তুমি অনন্ত তুমি বেদে নিত্য নিরঞ্জন।
তুমি আদি তুমি অনন্ত তুমি বেদে নিত্য নিরঞ্জন।
ওহে দীনবন্ধু ডাকি যে তোমায়,
ওহে দীনবন্ধু ডাকি যে তোমায়,
ওহে দীনবন্ধু ডাকি যে তোমায়,
ওহে দীনবন্ধু
ডাকি যে তোমায়, একবার আসি দেখা দাও।
ওহে দীনবন্ধু ডাকি যে তোমায়, একবার আসিয়া দেখা দাও।
অনাদি অনন্ত বেদাদি অতীত নিত্য নিরঞ্জন হরে মুরারে।
অনাদি অনন্ত বেদাদিত গতি নিত্য নিরঞ্জন হরে মুরারে।
অনাদি অনন্ত বেদাদি অতীত নিত্য নিরঞ্জন হরে মুরারে। প্রভুর নাম গাইতে গাইতে মাধুদাস এসে উপস্থিত হলেন নীলগিরি পর্বতে। নীলগিরি পর্বতে এসে উপস্থিত হয়ে একটি পিপুল বৃক্ষের তলে বসে মাধুদাস মাতৃদত্তা সেই নাম জপ করতে শুরু করলেন। এমনভাবে একদিন, দুই দিন, তিন দিন যেতে যেতে 8 দিন অতিবাহিত হয়ে গেল। মাধুদাস অনাহারে অনিদ্রায় কেবলই মাতৃদত্তা সেই নাম জপ করছে। আর এইদিকে জগন্নাথ মন্দিরের পাণ্ডাগণ প্রভুর উদ্দেশ্যে ভোগ আরতি সম্পন্ন করে প্রসাদ অর্পণ করে দরজা বন্ধ করে চলে গেলেন। আর ঠিক এমন সময় ভক্তের এহেন দুর্দশা দেখে ভগবান আমার আর থাকতে পারছেন না। প্রভুর আমার নয়ন জলে বক্ষ ভেসে যাচ্ছে। আর পাদ সেবা করছিলেন লক্ষ্মী দেবী। যখনই প্রভুর নয়নের এক ফোঁটা জল গিয়ে পড়েছে মায়ের গায়ে, অমনি চমকে উঠেছেন। হে কি প্রভু, আপনার চোখে জল, আপনি কাঁদছেন, কি হয়েছে প্রভু? আমার দ্বারা কি কোনো অপরাধ হয়েছে? না লক্ষ্মী, তুমি কোনো অপরাধ করোনি, তবে কি হয়েছে, আপনি কাঁদছেন কেন প্রভু? জানো লক্ষ্মী, জানো, আমার এক ভক্ত, সে যে আজ 8 দিন যাবৎ অনাহারে অনিদ্রায় কেবল আমারই নাম জপ করে চলেছে। আমি যে তার এহেন দুর্দশার সইতে পারছি না লক্ষ্মী, তাই তো আমার চোখে জল। লক্ষ্মী দেবী বলছে, প্রভু আমি কি আপনার সেই ভক্তের জন্য কিছু করতে পারি? পারবে লক্ষ্মী? প্রভু আমার জগন্নাথ দেবের হাত দুখানি জড়িয়ে ধরে বলছে, পারবে, পারবে লক্ষ্মী, তুমি পারবে আমার সেই ভক্তের দুর্দশা দূর করতে? বলুন প্রভু, আমি কি করতে পারি আপনার সেই ভক্তের জন্য? প্রভু আমার মন্দিরের পাণ্ডাগণ যেই ভোগ প্রসাদ অর্পণ করেছিলেন, সেই স্বর্ণ পাত্রখানা লক্ষ্মী দেবীর হাতে তুলে দিয়ে বলছে, লক্ষ্মী যাও, এই স্বর্ণপাত্র নিয়ে তুমি আমার সেই ভক্তের কাছে যাও, আর গিয়ে এই প্রসাদ তুমি আমার ভক্তকে স্বয়ং নিজ হস্তে তাকে সেবা করাবে। নইলে যে আমি নিজের কথায় নিজে মিথ্যেবাদী হয়ে যাব লক্ষ্মী। আমার ভগবান গীতায় বলেছেন, অনন্য চিন্তান্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহম বহম। অর্থাৎ যে ভক্ত সদা সর্বদা ভগবানের চিন্তা করে, ভগবানের শরণ নেয়, সেই ভক্তের বোঝা ভগবান স্বয়ং নিজ মস্তকে করে বহন করেন।
তাই প্রভু আমার লক্ষ্মী দেবীকে বলছে, লক্ষ্মী যাও, এই প্রসাদ নিয়ে তুমি আমার সেই ভক্তের কাছে যাও, গিয়ে নিজ হস্তে এই প্রসাদ তুমি তাকে সেবা করিয়ে এসো। প্রভু, আপনার সেই ভক্তকে আমি চিনব কেমন করে? কোথায় গেলে আমি তার দর্শন পাবো? লক্ষ্মী, নীলগিরি পর্বতের পাদদেশে বসে বসে একটি পিপুল বৃক্ষের তলে বসে সে আমার নাম জপ করছে, সেইখানে গিয়ে তুমি তাকে মাধুদাস মাধুদাস বলে ডাকলেই তার দর্শন পাবে। যাও লক্ষ্মী, আর বিলম্ব করো না, তাড়াতাড়ি গিয়ে তুমি আমার ভক্তের ক্ষুধা নিবারণ করে এসো। প্রভুর কথা মতো প্রভুর চরণে প্রণাম করে লক্ষ্মী দেবী চললেন সেই ভক্তের উদ্দেশ্যে। নীলগিরি পর্বতের পাদদেশে এসে উপস্থিত হয়ে মা চারিদিকে দেখছে, কিন্তু কোথাও মাধুদাসকে দেখতে পাচ্ছে না। এইবার দেখতে না পেয়ে মাধুদাস, লক্ষ্মী দেবী মাধুদাস মাধুদাস বলে চিৎকার করছে, মাধুদাস মাধুদাস, কোথায় আছো বাবা, একবার কৃপা করে সাড়া দাও। লক্ষ্মী দেবীর কণ্ঠস্বর শ্রবণ করে মাধুদাস চমকে উঠেছে, হে কি, এ যে নারী কণ্ঠস্বর, এমন জনমানব শূন্য এলাকায় কে আমার নাম ধরে ডাকছে? তবে কি আমার মা এলো? পুত্রের দুঃখ সইতে না পেরে তবে কি আমার মা এলো? হ্যাঁ, এ নিশ্চয়ই আমার গর্ভধারিণী মা, আমার মা ছাড়া কেউ এমন করে ডাকতেই পারে না। এইবার লক্ষ্মী দেবী যত কাছে এগিয়ে আসছে, দেবীর রূপের ছটায়, অঙ্গের ছটায় সারা পার্বত্য অঞ্চল আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। ঝলমল করে অঙ্গ নানা আভরণ, ঝমঝম শব্দয়তি কর্ণরসায়ন।
ঝম ঝম করে অঙ্গ নানা আবরণ, ঝম ঝম শব্দ কর্ণ রসাত।
ঝলমল করে অঙ্গ নানা আভরণ, ঝমঝম শব্দয়তি কর্ণরসায়ন।
ঝলমল করে অঙ্গ নানা আবরণ, ঝম ঝম শব্দ কর্ণ রসাত।
ঝলমল করে গো,
আর ঝলমল করে গো,
ঝলমল করে গো,
আর ঝলমল করে গো,
রূপের ছটায়,
ঝলমল করে গো,
রূপের ছটায়
ঝলমল করে গো,
নানা আভরণ।
আর ঝলমল করে গো,
নানা আভরণে
ঝলমল করে গো,
ওই না রূপে জগৎ আলো করে,
ঝলমল করে গো,
রূপে জগৎ আলো করে,
ঝলমল করে গো।
ওই না রূপে জগৎ আলো করে। নিতাই গৌর হরি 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 বল।
রূপের জগৎ আলো করে ঝলমল করে গো, রূপের জগৎ আলো করে ঝলমল করে গো, ঝলমল করে গো, ঝলমল করে গো।
দেবীর এমন রূপের ছটা, অঙ্গের ছটা দেখে মাধুদাস দূর থেকে চিন্তা করছে, এ কি, এ কিসের ঝলক, এমন চারিদিক ঝকমক ঝকমক করছে, যেন দেখে মনে হচ্ছে স্বয়ং বৈকুণ্ঠ বিলাসিনী নেমে এসেছে। এইবার মা আমার মাধুদাসের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। বাবা, তুমি কি মাধুদাস? হ্যাঁ মা, আমি সেই অধম, কিন্তু তুমি কে মা? এমন নির্জন জনমানব শূন্য এলাকায় আমার নাম ধরে ডাকছো, কে তুমি? শোনো বাবা, আমার পরিচয়ের দরকার নেই, তবে শুধু এতটুকু জেনে রাখো যে আমার স্বামী পরম দয়ালু, সে যে কৃপা করে তোমার জন্য এই প্রসাদ পাঠিয়েছে। নাও, তুমি তাড়াতাড়ি এই প্রসাদ সেবা করে নাও। হরি বল। তা মা বলছে, মাধুদাস, এই প্রসাদ তুমি তাড়াতাড়ি সেবা করে নাও, আমার স্বামীর আদেশ আমি পালন করি। এইবার মা আমার স্বয়ং নিজ হস্তে মাধুদাসের বদনে প্রসাদ তুলে দিচ্ছে, আর মাধুদাসও অতি তৃপ্তির সঙ্গে সেই প্রসাদ সেবা করছে। প্রসাদ সেবান্তে এইবার মাধুদাস যখনই মায়ের চরণে প্রণাম করে মাথাটা তুলেছে,
হিন্দি যদি ভজন করতে পারো করে দিও।
হরি বল। এইবার মাধুদাস যখন মায়ের চরণে প্রণাম করে মাথাটা তুলেছে, অমনি দেখছে মার সেইখানে নেই। চারিদিকে খুঁজছে, মা, ও মা, কোথায় গেলে মা, তুমি কোথায় গেলে? চারিদিকে খুঁজছে, খুঁজতে খুঁজতে যখন কোথাও খুঁজে পেলেন না বাবা, এইবার সেই পাত্রখানা, স্বর্ণ পাত্রখানা সেইখানেই পড়েছিল, পাত্রখানা ধৌত করে রেখে পুনরায় মাতৃদত্তা নাম জপ করতে শুরু করলেন। এইবার পরদিন জগন্নাথ মন্দিরের পাণ্ডাগণ মন্দিরের দরজা খুলে দিয়ে দেখছে, কি সর্বনাশ, এ কি, কাল প্রভুর উদ্দেশ্যে যেই ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছিল সেই পাত্র গেল কই?
সকল পাণ্ডাগণ একে অপরের মধ্যে বলা বলি করছে কি স্বর্ণপাত্র গেল কই, তবে কি কেউ প্রভুর সেই স্বর্ণপাত্র চুরি করলো? একে অপরের মধ্যে বলা বলি করছে বাবা। কিছু পাণ্ডাগণ চারিদিকে খোঁজাখুঁজি শুরু করল। খুঁজতে খুঁজতে কিছু পাণ্ডাগণ নীলগিরি পর্বতে এসে উপস্থিত হল। এসে যখন চারিদিকে খুঁজছে, খুঁজতে খুঁজতে দেখলেন প্রভাতের রৌদ্রে কি যেন একটা চকচক করছে। আসলে মা, সেই স্বর্ণ পাত্রের ওপর প্রভাতের রৌদ্র পড়ে একটা বিকিরণ সৃষ্টি হচ্ছে। সেই বিকিরণ দেখে পাণ্ডাগণ একে অপরের মধ্যে বলা বলি করছে, আরে ওই যে অদূরে দেখতে পাচ্ছ কি যেন একটা চকচক করছে, সেই তো সত্যি তো কি যেন একটা চকচক করছে, চলো তো একবারে গিয়ে দেখি, এই চলো একবারে গিয়ে দেখি কি যেন একটা চকচক করছে। পাণ্ডাগণ সকলে মিলে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে দেখছে সেই স্বর্ণপাত্রখানা সেইখানে পড়ে রয়েছে, আর পাশে বসে মাধুদাস মাতৃদত্তা নাম জপ করছে। এই দেখে পাণ্ডাগণ বলা বলি করছে, আরে শোনো শোনো, ওই পাত্রখানা আমাদের জগন্নাথ প্রভু জগন্নাথের পাত্র না? তার মানে এ বেটা নিশ্চয়ই চোর, চুরি করে এইখানে ভণ্ড সাধু সেজে বসে আছে। ওটাকে বেশ করে ওই গাছের সঙ্গে বাঁধো তো দেখি। সকলে পাণ্ডাগণ মাধুদাসকে ওই পিপুল বৃক্ষের সঙ্গে আষ্টে পৃষ্ঠে বেঁধেছে। বেঁধে এইবারে যে যেমন পারছে মাধুদাসের অঙ্গে প্রহার করছে। প্রহারের ওপর প্রহার করতে করতে মাধুদাসের সারা অঙ্গ ফেটে রুধির ধারা ঝরে ঝরে পড়ছে। এইবার সকল পাণ্ডাগণ মারতে মারতে যখন ক্লান্ত হয়ে পড়েছে, এইবার বলছে আচ্ছা ওকে ছেড়ে দাও, অনেক হয়েছে, এবার ওই পাত্র নিয়ে চলো আমরা ফিরে যাই। স্বর্ণ পাত্র নিয়ে তারা ফিরে গেলেন। আর মাধুদাস নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে আর বলছে, প্রভু আমি কি অপরাধ করেছিলাম দয়াময়? আমি তো ওই স্বর্ণপাত্র চুরি করিনি, তাহলে বিনা দোষে বিনা অপরাধে কেন আমাকে এমন শাস্তি ভোগ করতে হলো দয়াময়? বুঝেছি প্রভু, তুমি আমার পরীক্ষা নিচ্ছ তাই না? বেশ, যত পরীক্ষা নেওয়ার হয় তুমি আমার নাও, তবে প্রভু যত আঘাত করার হয় তুমি করো, তবে সেই আঘাত সহ্য করবার মতো ক্ষমতা শুধু তুমি আমায় দিও দয়াময়। মাধুদাস নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদছে আর বলছে, আঘাত যত করো শক্তি দিও গো সহিবারে ও দয়াময়, ও গো কৃপাময়,
আঘাত যতই করো শক্তি দিও গো সহিবারে। ও গো দয়াময়, ও গো কৃপাময়, ও গো দয়াময়, ও গো কৃপাময়,
আঘাত যতই করো
শক্তি দিও গো সহিবারে। ও গো দয়াময়, ও গো কৃপাময়, ও গো দয়াময়, ও গো কৃপাময়।
কি অপরাধ করলাম আমি?
K studio 938 subscribe तो बनता है।